ফ্রিতে আনলিমিটেড ফুচকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমিও ফেসবুক থেকে এটাই জানতে পারলাম। 3 দিনব্যাপী Falgun mela উপলক্ষে ফ্রিতে আনলিমিটেড ফুচকা খাওয়াচ্ছে। তো এটা শোনার পরে তো আর ঘরে বসে থাকা যায় না, ফুচকা বলে কথা, তাও আবার ফ্রিতে। তাই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। আমরা এসে দাঁড়ালাম শিববাড়ি বিজয়গাথা কমিউনিটি সেন্টারের সামনে। মেলাটি হবে 3 দিন ব্যাপী, আমরা লাস্টের দিন চলে এসেছি। আমরা এসেছি একটু বিকালের আগেই, দুপুর পর পর, যাতে একটু ভিড় কম থাকে। আর ভিড় কম থাকলে ফুচকাটাও ভালোভাবে খাওয়া যাবে। তো আমরা ভিতরে ঢুকে দেখলাম ফুচকার দোকান ফাঁকা। তো ভাবলাম একটু বেশি আগে আসা হয়ে গেছে, তাই হয়তো ফুচকার দোকান ফাঁকা আছে। এজন্য আমরা ভিতরের দিকে চলে গেলাম বাকি স্টলগুলো দেখতে। মেলা একতলা ও দোতলা মেলে হচ্ছে। আমরা প্রথমে একতলায় ঢুকলাম। বিকেলের একটু আগে আসায় ভিড়টা কম ছিল, তাই আমরা ভালোভাবেই দেখতে পাচ্ছিলাম। প্রথমে আমরা ঢুকে দেখতে পারলাম নানা রকম থ্রি পিস শাড়ির দোকান। এর মধ্যে ছিল বুটিক্সের থ্রি পিস, তাঁত শাড়ি, অর্নামেন্টস, ব্যাগ। এগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি। কিছু কিনি বা না কিনি, ঘুরে ঘুরে আগে দেখতে হবে। এখানে মেয়েদের পোশাক আশাকই বেশি ছেলেদের তুলনায়, ছেলেদের কিছুই নাই তেমন। এখানে কিছু তাঁতের শাড়ি ছিল, সেগুলো দেখে নিলাম। এরপর দেখলাম ঢোকার সময় সাইডে একটা দোকান বাদ পড়ে গেছে, তো আমরা সেটাও দেখে নিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর চীনামাটির জিনিসপাতি ছিল, এর মধ্যে কাঁচেরও ছিল, অনেকগুলো কারুকাজ করা সুন্দর বাটি পিরিচ এগুলো ছিল। এগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। এরপর আরেকটি দোকানে দেখলাম অনেক সুন্দর কসমেটিক্স ও অর্নামেন্টস। এর পাশে আর একটা দোকানে আমরা দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর চুড়ি এবং জুয়েলারি, এগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। বেশিরভাগ দোকানেই দেখলাম এরা অনলাইন বিজনেস করে। এখানে অনেকগুলো সুন্দর সুন্দর থ্রি পিস দেখতে পেলাম। এর মধ্যে আমার একটা থ্রি পিস অনেক ভালো লাগলো, কিন্তু দামটা তুলনামূলকভাবে বেশি ছিল, তাই আর নেওয়া হলো না। এরপর আমরা কিছুক্ষণ ঘোরার পরে উপরে চলে গেলাম। উপরে উঠে আমরা এক সাইড থেকে দেখা শুরু করলাম। প্রথমেই চোখে পড়লো শাড়ি, থ্রি পিস, নানা রকম জুয়েলারি, অর্নামেন্টস, দেখতে ভালোই লাগছিল। উপরে নিচে দুই জায়গায় বেশিরভাগ থ্রি পিস, শাড়ি এবং কসমেটিক্স আইটেম এগুলোই বেশি। দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। এদিকে বাচ্চারা তো খাওয়ার জন্য খুব বায়না করছিল। এরপর বাচ্চাদেরকে বুঝিয়ে বললাম একটু দেরি করো, আমরা তো একটু পরে ফ্রি ফুচকা খাবোই, আগে ঘুরে দেখে নেই। আরও কিছুক্ষণ ঘুরে দেখতে দেখতে চোখে পড়লো হাতের তৈরি জিনিসপাতি। এগুলো দেখতে ছিল খুবই সুন্দর। এর মধ্যে ছিল বাচ্চাদের জামার গলার ডিজাইন, চাবি ring, cushion cover, table mat, wall mat সহ আরও নানান রকম জিনিস। এই মেলার মধ্যে হাতের কাজের এই জিনিসপত্রগুলোই আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে। দেখুন অলম্যাটগুলো আসলে কতটা সুন্দর। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার অন্য একটা কর্নারে দেখলাম সকল প্রকার খাবারের আইটেমগুলো। এগুলোর মধ্যে হোমমেড কেক এবং পিঠা এগুলোই বেশি। এবারে খাবার দেখে বাচ্চারা বেশি জোরাজুরি করায় আমরা দুই দোকান থেকে কয়েকটা কেক নিয়ে নিলাম এবং কিছু কেক পার্সেলও নিয়ে আসলাম।
এর মধ্যে চকলেট ও রসমালাই কেকটা অনেক সুস্বাদু, বাচ্চারা এটা অনেক পছন্দ করেছে। এরপর আর একটু ঘোরাঘুরির পরে চলে গেলাম আমরা নিচের দিকে, কারণ নিচে গিয়ে ফুচকা খেতে হবে। যার জন্য আসা সেটা তো আর মিস করা যাবে না। গিয়ে দেখি ফুচকা আছে, কিন্তু ফুচকার দোকানে কোনো ভিড় নেই, কারণ আজকে নাকি আর ফ্রিতে ফুচকা খাওয়াচ্ছে না, এটা শুধু প্রথম দিনের জন্যই ছিল। এখন আর কি করা, মনের কষ্ট মনে নিয়েই বাইরে কিছু ছবি উঠিয়ে চলে আসলাম বাড়ির। ভিডিওটি ভালো লাগলে Like, comment ও subscribe করে পাশে থাকবেন। টিল নেক্সট ভিডিও, আল্লাহ হাফেজ।